দাদু, এনায়েতপুরের দরবার নাকি ভেঙে দিয়েছে?
হ্যাঁ, এনায়েতপুরের দরবার ভেঙে দিয়েছে বলেই এরা অন্যায় করেছে। কেননা যদি কোনো দরবারে অশ্লীল কোনো কিছু হয় তার জন্য প্রশাসন আছে, আপনারা প্রশাসনকে বলেন, বিচার প্রশাসনই করবে। আপনি আইন হাতে তুলে নেবেন কেন? কেন কারণ কোনো দরবারের লোক কোনো রাজনীতির সঙ্গে জড়িত থাকে নেই, আর ওনারা রাজনীতি করেনও না, আর যারা করেন তারা করেই। আর রাজনীতি রাজনীতি করতে গেলে তার মিথ্যা কথা বলতে হবে, আর মিথ্যা বললেই আল্লাহ চল্লিশ দিন আরেকদিকে ফিরে থাকেন। তাহলে সেই দলগুলো কি ধর্মের পক্ষে আছে না বিপক্ষে আছে? আমার প্রশ্ন, আপনারা দরবারগুলো হামলা করবেন কেন? আপনারা চরিত্রবান বানান, আপনাদের ভক্তদের আপনারা চরিত্রবান বানান, তা কিন্তু আপনারা বানাইতে পারেন না। কিন্তু যারা চরিত্রবান বানায় তাদের উপর অত্যাচার বেশি, তাই নাকি?
এখন তো এই ঘটনাগুলো আমরা তাই দেখতেছি। তাহলে এভাবে কিভাবে আমাদের ভাই বোনদের মাদ্রাসায়, এতিমখানায় কিভাবে আমরা ভর্তি করে দেব? এদের তো আদর্শই নাই।
না, মনের দুঃখেই কথাগুলো বের হয়। এদিন স্টলে চা খাইতে গেছি, এক এক আলেম সাহেব একজনকে দেখে বলছে যে কিছু মুসলমান আছে তারা বাবাকে নিয়ে পাগল। আর একজন বলছে, আবার বলছে যে এই হিন্দুরা মাকে নিয়ে পাগল, মা কালী, মা দুর্গা, মা সরস্বতী। আর এই মুসলমানেরা বাবাকে নিয়ে পাগল, অমুক বাবা, তমুক বাবা, খাজা বাবা, এমুক বাবা। তখন
<laughs> তারপরে
কেন তারপরে দোকানদার বলল, আলেম আলেম সাহেবকে বলল যে আলেম সাহেব, যার বাবাও নাই মাও নাই তাকে কি বলা হয়? সাইটে মেসিয়ারে বলতেছে যে তাকে জারজ বলা হয়। আর হুজুর তো কোনো কথা বলতেছে না। কেন আপনার হাত দিয়ে এই কথাগুলো শুনবেন?
মুর্শিদপুরের কাহিনী দেখলে মাথাটা নষ্ট হয়ে যায়। মনে হচ্ছে যে মুর্শিদপুরের দরবার এই আলেমদের জমি দখল করে নিয়েছে, এইভাবে সবাই ছুটে গিয়েছে। আমার বাড়ির সামন দিয়ে যাচ্ছে ডেগ নিয়ে, গরু নিয়ে, ছাগল চুরি করে নিয়ে যাচ্ছে, ফ্যান খুলে নিয়ে যাচ্ছে দরবারের। কেন আপনাদের বাসায় ফ্যান নেই? আপনাদের চরিত্র এত খারাপ কেন? যেমন বোখারি শরীফ লিখেছেন বোখারি রহমতুল্লাহ আলাইহি, তিরমিজি শরীফ লিখেছেন তিরমিজি রহমতুল্লাহ আলাইহি। তাহলে অলি আউলিয়ারায় তাফসির লিখতেছেন, হাদিস লিখতেছেন, আর আপনারা যে এই যে লাফালাফি করতেছেন, আপনাদের এমন একটা বই দেখান তো, শুধু বই আছে আপনাদের জিহাদ করো জিহাদ করো। আরে বাবা, জিহাদটাও তো বলছে আল্লাহ রাসূল বলছে যে জিহাদ করবা তোমাদের নফসের সঙ্গে, মানুষের সঙ্গে নয়, মুসলমানদের সঙ্গে নয়।